সর্বধর্ম সমন্বয়ে রাখি বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন করল কালিয়াগঞ্জ পুরসভা শনিবার কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড়ে এই সংস্কৃতি দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের ছবিতে মাল্যদান করে সংস্কৃতি দিবসের সূচনা করেন পুরপ্রধান রামনিবাস সাহা সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুনর ভারত শিবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ এছাড়াও উপপুরপ্রধান প্রধান ঈশ্বর রাজক পুরোসভার কার্যনির্বাহী অফিসার অন্নব্রাই, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ অন্যান্য পূরো কাউন্সিলর, সমিতি, পূরকর্মী ও সমাজের গুণীজনরা উপস্থিত ছিলেন। সংস্কৃতি দিবসের সূচনায় রাখি বন্ধন উৎসবের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন পূরো প্রধান। এরপর অনুষ্ঠানে উপস্থিত মহিলা পূরো কাউন্সিলর এবং মা বুনীরা সকলের হাতে রাখি পরিয়ে ও মিষ্টি মুখ করায়। আমরা রাখি বন্ধন আমরা প্রত্যেক বছরই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ও যুবকল্যাণদের উদ্যোগে কালিয়াগঞ্জ পৌরসভার ব্যবস্থাপনা আমরা প্রত্যেকবারই এই বিবেকানন্দ মোড়েই রাখি উৎসব পালন করি এই পবিত্র রাখি উৎসবের উপলক্ষে আমাদের একটাই বার্তা ছিল শুধু কালিয়াগঞ্জ বা বাংলা জুড়ে নয় দেশ জুড়ে যে আমাদের যে একটা মেলবন্ধন একটা ভাতৃত্ব প্রেম রাখিবন্ধন উৎসব তো মনে করেন যুগ যুগান্তরিত হয়ে আসছে কিন্তু সে উৎসবকে যখন দেশ পরাধীন ছিল একটা হিন্দু মুসলিম শিখ ইসাইকে এক সূত্রে বাঁধার জন্য যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যে রাখি উৎসব পালন করেছিলেন আমরা বিশেষ করে আমরা পৌরসভার থেকে আমরা এইটাকেই আমরা ফলো করি যে আমাদের শুধু ভারত বাংলা না ভারতবর্ষ জুড়ে যাতে সবার মধ্যে একটা মেল মেলবন্ধন থাকে এটা নিয়েই আমাদের এই উৎসব পালন করে